জেলা প্রশাসনের দ্বারে অল Cachar electric auto owners driver association শহরের যানজট নিরসন থেকে শুরু করে ই অটো চালকদের ন্যায্য অধিকার নিশ্চিত করার দাবিতে ফের সরব হল all Cachar electric auto owners driver association. দীর্ঘদিন ধরেই বিভিন্ন সমস্যা দাবি দাওয়া নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও কার্যত উপেক্ষিত হয়। এদিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জেলাশাসককে এক স্মারকলিপি প্রদান করা হয়। অ্যাসোসিয়েশনের অভিযোগ, শিলচরের রাস্তায় প্রতিনিয়ত যানজটের চাপ বাড়লেও প্রশাসন এখনও স্থায়ী সমাধানের পথে এগোয়নি। এ প্রসঙ্গে অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা ক্ষোভ প্রকাশ করে জানান, বারবার স্মারকলিপি দেওয়ার পরও কর্তৃপক্ষের থেকে কোনো উদ্যোগ না নেওয়ায় দুঃখজনক। স্মারকলিপিতেই এই ই অটো চালকদের স্বার্থে একাধিক গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হয়। এর মধ্যেই উল্লেখযোগ্য পেট্রোল অটোর মতো ই অটোর জন্য 15-16 কিলোমিটার রেডিয়াস নির্ধারণ, নতুন ই অটো ক্রয়ের সময় বাধ্যতামূলকভাবে অ্যাসোসিয়েশনের এনওসি গ্রহণ, silchar শহরে ই অটোর জন্য স্থায়ী পার্কিং লট অথবা নির্দিষ্ট ই অটো স্ট্যান্ড গড়ে তোলা, ই অটো চালকদের নানান প্রশাসনিক সুবিধা নিশ্চিত করা। অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, নির্দিষ্ট সময়সীমার মধ্যে দাবিগুলো পূরণ না হলে আগামী দিনে তাঁরা গণতান্ত্রিক উপায়ে বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন। এদিকে স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি তাহের আহমেদ মজুমদার, সহ সভাপতি গোপাল বণিক, সাধারণ সম্পাদক নিজামুদ্দিন লস্কর, সহ সম্পাদক জাকির হোসেন মজুমদার, কার্যকরী সদস্য গৌরব দাস, চন্দ দাস সহ সংগঠনের অন্যান্য কর্মকর্তারা। ই অটো চালকদের অভিযোগ, পেট্রোল অটোর মতো পরিবেশ দূষণ না ঘটালেও তাদের সমস্যাকে প্রশাসন অবহেলা করছে। আগামী দিনে এই দাবি পূরণ না হলে শিলচরের রাস্তায় গণ আন্দোলন গড়ে তোলা হবে বলেই এদিন স্পষ্ট ইঙ্গিত দিলেন অ্যাসোসিয়েশনের নেতৃত্ব।
আজকে আমরা যে all Cachar electric auto owner and driver association আজকে দীর্ঘ 2 বছর থাকিয়া আমরা এই ট্রাফিক সমস্যা নিয়ে ডিসি স্যার অতএব বিভাগীয় কর্মকর্তা যারা আছেন সবার কাছে আমরা মেমোরেন্ডাম সাবমিট করছি বা বিভিন্ন মহলে এগুলা নিয়ে কথা উঠাইছি যে আমরা আজকে এই ট্রাফিক সমস্যা নিয়ে, কারণ ইলেকট্রিক অটো দিন দিন থেকে যে হিসাবে বাড়ে বা বাইরা ডিস্ট্রিক্ট থেকে আইয়া বাইরা রেজিস্ট্রেশনভুক্ত যারা এই অটোগুলো আইয়া টাউনের মধ্যে যেরকম যানজট সৃষ্টি করে, আজকে যে এই প্রেশারটা কিন্তু আমরার উপরে আইয়া পড়ে। আজকে আমরা যারা এখানে লোকালিটি আছি বা আমরা cachar ডিস্ট্রিক্টের ভিতরে এন্টায়ার আমরা silchar শহরের কেন্দ্র করিয়া যারা বিশেষ করে 15 কিলোমিটারে যারা ভিতরে আছে, আমি এইগুলা ড্রাইভার যারা চালক আছে যারা নিত্য প্রয়োজনীয় জীবিকা নির্বাহ করে ওই silchar টাউনের উপরে, এরার উপরে আমরা একটা প্রভাব পড়ে যাতে আমরা এখানে মধ্যে গাড়ি চালাইতে বা রুজি রোজগার করতে আমরা বিশেষ করিয়া অন্য ধরনের ইয়ে সৃষ্টি হয়ে যায়, যেমন আমরা ট্রাফিক সমস্যা সৃষ্টি হয়, এতে আমরা গাড়ি গুড়ি চালাইতে বা যে কোনো ওই প্রশাসনের নজরটা পড়ে আমরার দিকে যে আমরা ইলেকট্রিক অটো বেশি গেছে করিয়া, কিন্তু অ্যাকচুয়ালি ওই জিনিসটা আমরা প্রশাসনের কাছে আবদার করি বা আমরা দাবি জানাই যে আজকে দীর্ঘ 2 বছর থেকে জানাই আইয়া আবারও কইতেছি যে আজকে মেমোরেন্ডাম সাবমিট করলাম এই ব্যাপার নিয়ে যে আমরা ইলেকট্রিক অটোর পারমিট ইস্যু করার লাগিয়া যাতে আগামী দিনে আমরা এই যে যেগুলা মিউনিসিপ্যালিটি এরিয়া হোক আর আমরা এভরি 15 কিলোমিটারের ভিতরে আমরা পারমিটটা ইস্যু করা হোক, যাতে এই যেগুলা কথা কিছু মানুষের কথা, যেমন 15 কিলোমিটার এরিয়া ভিত্তি করিয়া এগুলা মানুষের কথা কিছু মাথায় রাখতে লাগবো। যেমন আমরা যে গাড়িগুলা আছে আমরা সংগঠনের হোক আর বাইরে হোক, এরার কথা চিন্তা করতে লাগবো। আর এটা যেমন ইলেকট্রিক অটো কোনো মানুষে যদি নতুন গাড়ি কিনতে চায়, বিশেষ করিয়া আমরা 2000 Govt of Assam electric vehicle পলিসির অনুযায়ী 2021-এর অনুযায়ী আমরা ওইটাই চাইছি যে আমরা গভর্নমেন্ট রেজিস্টার সংস্থা যারা আছে বা সংস্থা, আমরা যে অল cachar ইলেকট্রিক অটো অ্যাসোসিয়েশন, আমরা এনওসি পাওয়ারটা আমরা কাছে যাতে দেওয়ার লাগে, যাতে আমরা দেখতে পারি যে কোন গাড়িটা বিশেষ করে আসবে। এখন তো আমরাই জানতে পারবো যে কোন গাড়িটার নিত্য প্রয়োজনীয় বা এনওসি বা যে কোনো জিনিসই বা পারমিট ইস্যু করতে হবে আমরা এনওসি যেমন লাগে, এই এনওসিটা যাতে আমরা এটাই দাবি যে এনওসিটা আমরা সংগঠনের কাছে দেওয়া হোক, যাতে আমরা এই দেখতে পারি যে কীরকম। হয়তো আমরা আজকে এই বিপর্যয়ের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে আজকে silchar শহরটা, এই পরিস্থিতিতে আমরাই নিজে ভুক্তভোগী, আমরা ফেস করি আর তাহলে তো আমরা কর্তব্য বা আমরা এই জিনিসটা আমরা চাই যে আমরা কাছে এটা government of Assam electric vehicle পলিসির অনুযায়ী আমরা পাইতাম 2021-এর অনুযায়ী। এই জিনিসটা আমরা আজকে অতদিন থেকে জানাইছি আর এখনও আমরা আবদার এটাই। আর আমরা যাতে silchar শহরে ইলেকট্রিক অটোর একটা স্ট্যান্ড প্রকৃতভাবে স্ট্যান্ড বা পার্কিং লটের ব্যবস্থা করার লাগে, যাতে এই ফাইনের যে সমস্যাটা দেখা যায় এইগুলার কারণে দেখা যায়, যাতে এই ফাইনটা আর এই বিশেষ করে পার্কিংয়ের জায়গার অসুবিধার কারণে তাই আমরা স্থায়ীভাবে পার্কিং যদি দেওয়া হয়ে যায় বা স্ট্যান্ড করা হয় গভর্নমেন্টলি, তাহলে আমরা এই প্রবলেম থেকে সলভ হইব। আর এদিকে ট্রাফিকের যানজটটা একটু মুক্ত হইব, একটা রিল্যাক্সেশন থাকবো। আর বিশেষ করিয়া আমি ওইটা জিনিস কইতাম চাই যে আজকে আমরা কয়েকটা পরস্পর একটা খবর পাই যে আমরা খালা হলদা করিয়া একটা কথা শুনলাম, আমরা সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে পাই বা যে কোনো মতে পাইছি। তো এই জিনিসটা আমি কইতাম চাই আর যে এটা আমরা ড্রাইভার, প্রায় ড্রাইভার আছে যারা বিভ্রান্ত শিকার হইতেছে, এরকম অর্ডার আমরা কোনো কিছু নোটিফিকেশন বা কোনো কিছু ডিসি স্যারের লগে আমি কথা কইলাম বা আমি ডিটিও স্যারের লগে কথা কইলাম, আমার বিভাগে যারা আছেন তারা লগে কথা কইয়া এরকম কোনো কিছু পাওয়া গেছে না যে এরকম প্রকাশ্যভাবে কোনো কিছু ডিক্লারেশন দেওয়া হয়েছে বলিয়া।